আসসালামু আলাইকুম, Asiya mom's kitchen সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো গরমের দিনের ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। এটি খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেব। আমি দুইভাবে তরমুজের জুস বানিয়ে দেখাবো। আমি এই জন্যে দুইভাবে কেটে নিয়েছি, একটা খুবই ছোটো ছোটো করে কেটেছি আর একটা বড় করে কেটেছি তরমুজ। এক সাইড বড়কে যেগুলো কেটেছি এগুলো আমি এখন ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেডারের সাহায্যেও তরমুজ গ্রেড করে নিতে পারবেন মিহি করে। নিয়ে আমি এখানে চিনি দিচ্ছি এক চা চামচ। আপনারা আপনাদের মিষ্টি যেভাবে খাবেন স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তরমুজ এমনিতে মিষ্টি। এখানে আমি লেবু পুদিনা পাতা দিয়ে নিচ্ছি একটা গ্লাসে। এখন আমার এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, দিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনারা গ্রেডারের সাহায্যে গ্রেড করে সেঁকে নিতে পারবেন। দিয়ে বিচিগুলো আশ্বাসগুলো এগুলো ফেলিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো জুসটা। দিয়ে এখানে বরফ কুচি দেবো, দিয়ে জুসটা ঢাইলে নেব। জুসটা ঢাইলে নিয়ে এখন আমি আরেকভাবে দেখাবো। এখানে আমি বরফ কুচি, লেবু, পুদিনা পাতা দিয়ে নিচ্ছি। দিয়ে কুচি কুচি করে কাটা, ছোটো ছোটো করে কাটা তরমুজগুলো দিয়ে দেবো। দিয়ে এক চামচ চিনি দেবো। আপনারা চিনির শিরা ব্যবহার করেও দিতে পারবেন, বানিয়ে দিতে পারবেন। চিনির শিরা দিয়ে আমি অর্ধেকটা দিয়েছি। দিয়ে আমি একটা ডাল ঘুটনির এই যে লাঠি দিয়ে কেচে নিচ্ছি। একটা বিট লবণ দিয়ে অল্প একটু, বাকি অর্ধেকটা এখন দিয়ে নেব। আপনারা চাইলে রুটি বেলা বেলন দিয়েও এই কাজটি করে নিতে পারবেন। খুবই সহজ, কিন্তু খেতে দারুণ টেস্ট আসে। ঠান্ডা ঠান্ডা জুস আমাকে বানিয়ে দেখবেন। আপনারা বানিয়ে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। ইফতারের টেবিলে আমাদের ঠান্ডা ঠান্ডা জুস থাকে, আর কি লাগে বলুন। আমি ভালো করে এভাবে পিষে নেব যে বা মিহি করে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি ফ্রিজের। দিয়ে এখন আমি দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব, উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিলে সব কিছু সমান হবে। এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দেবেন। ভিডিওটি খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে দিবে। আমি একটা বিট নুন দিচ্ছি, দিয়ে বরফ কুচি দেবো, পুদিনা পাতা দিব, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। বিট নুনটা লেবুটা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। দিয়ে লেবু দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে, যেভাবে মিশিয়ে নেব। গরমের দিন এমন ঠান্ডা ঠান্ডা জুস থাকলে আর কি লাগে বলুন, আমার কাছে খুবই ভালো লাগে। আর তরমুজের জুস এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। খেয়ে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
এখানে বরফ কুচি দিয়ে লেবু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে অনেক সুন্দর লাগবে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা খেতে তো আরও বেশি ভালো লাগবে। এমনকি সাজিয়ে যদি টেবিলে রাখা যায় খাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। দেখতে সুন্দর লাগছে, খেতে আরও দারুণ লাগবে। দেখলেন খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তরমুজের জুস। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
ভিডিওটি কেমন লাগলো?
কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।